বর্তমান আমাদের সমাজে একটা কথা আমরা সকলেই বলি যে মানুষ শক্তের বক্ত নরমের জম। কথাটা সত্য। যে শক্ত সকলেই তার ভক্ত হয়, আর যে নরম সকলেই তার জম হয়ে দাঁড়ায়। এটা সত্য কথা। কিন্তু দেখেন, শক্ত জিনিস টেকে না, নরম জিনিস টিকে। এটা আপনার মাথায় রাখতে হবে। ফর এক্সাম্পল, একটা উদাহরণ দিই আপনাদেরকে। ধরেন আমাদের বত্রিশটা দাঁত আছে, দাঁত ধরেন বত্রিশটাই আছে, কিন্তু এই দাঁতের মাঝখানে নরম একটা জিহ্বা আছে। দাঁতের মাঝখানে নরম একটা জিহ্বা আছে। আপনি দেখবেন, যদি লক্ষ্য করেন, আজ পর্যন্ত আপনি শুনছেন যে জিহ্বার ক্ষয় হইতে দেখছেন? জিহ্বার কিন্তু ক্ষয় হয় না, জিহ্বা এইভাবেই থাকে। কিন্তু দাঁত এটা শক্ত জিনিস। এই যে বত্রিশটা দাঁতের মাঝখানে নরম একটা জিনিস, এটা কিন্তু টিকে রয়েছে, একদম নরম। কিন্তু এই দাঁত কিন্তু পড়ে যায়, আপনি দেখবেন ক্ষয় হয়, দাঁত কিন্তু ক্ষয় হয়, আবার দাঁত পড়েও যায়, কিন্তু জিহ্বা ক্ষয়ও হয় না, পড়েও না। যদিও এটা নরম ছিল, কিন্তু এই জিহ্বা ক্ষয়ও হয় না, পড়েও না। আর দাঁত যদিও শক্ত ছিল, কি হলো, একটা সময় পর দেখা যাচ্ছে দাঁত ক্ষয় হয়ে গেছে অথবা দাঁত পড়ে গেছে। অর্থাৎ শক্ত জিনিস ক্ষয় হয়ে যায়, শক্ত জিনিস টেকে না, নরম জিনিস টেকে বেশি। এই জন্য আপনার যদিও সকলে আপনার জম হয়ে যায়, যাক সমস্যা নেই, আপনি নরমই থাকুন, আপনি নরম থাকুন, আপনার ভক্তর দরকার নাই, সেই দিকে আপনি খেয়াল করার দরকার নাই। আপনি আপনার মতো থাকুন, নরম থাকুন, মৃত্যু পর্যন্ত নরম থাকুন। দেখবেন যদি আপনি নরম থাকতে পারেন, যদিও সাময়িকভাবে প্যারেশানি আসবে, অস্থিরতা আসবে, বা ওই যে জম হয়ে অনেকে আসবে, কিন্তু আপনি নরম থাকার কারণে আল্লাহ তাআলা আপনাকে টিকিয়ে রাখবে। আল্লাহর সাহায্য আপনার আপনার সাথে থাকবে। আল্লাহর কসম, আল্লাহর সাহায্য থাকবে আপনার সাথে। আর ওই শক্ত মানুষদের সাথে কখনো আল্লাহর সাহায্য থাকবে না। তাদের ক্ষয় নিশ্চিত, তাদের ক্ষয় নিশ্চিত, তারা তাদের অধপতনও নিশ্চিত। এটা সবসময় খেয়াল রাখবেন। এজন্য যতটুকু সম্ভব হয় নরমই থাকুন, হার মানেন, সমস্যা নাই, সবাই সবাই আপনার বিরুদ্ধে থাকুক, সমস্যা নাই, আপনার ভক্তের দরকার নাই, জম হয়েই সবাই থাকুক, কিন্তু আপনার আল্লাহর দরকার। যে মানুষ নরম এবং কোমল, ওই মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করেন। যে মানুষ নম্র এবং ভদ্র, ওই মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এই জন্য আল্লাহর পছন্দ হওয়ার চেষ্টা করুন। শক্ত জিনিস আজ নয় কাল দেখবেন ঠিকই ক্ষয় হয়ে গেছে, ঠিকই পড়ে গেছে। মানে কিভাবে আল্লাহর তরফ থেকে তার ফয়সালা হইব এটা আল্লাহ ভালো জানেন। আপনারা যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে, জাস্ট সময়টুকু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, দেখবেন আপনার সামনেই ওই শক্ত মানুষদেরকে ফয়সালা হয়। আর আজ আপনি নরম হয়ে আছেন, আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য শক্ত নয়, নরম হয়েই থাকার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।